প্রাচীনকালে আমাদের পৃথিবীতে অনেক বাদশা এসেছে। আজ আমরা তিনজন বিখ্যাত বাদশা সম্পর্কে আলোচনা করব। এক নম্বরে Cyrus the Great, Darius the Great এবং আলেকজান্ডার the great. ইতিহাসে তিনজনই বিখ্যাত শাসক হিসাবে পরিচিত। সাইরাস, দারিয়াস এবং আলেকজান্ডার ইতিহাসে তিনজন বিখ্যাত শাসক ছিলেন, যাদের মধ্যে সাইরাস এবং দারিয়াস ছিলেন পারস্য সাম্রাজ্যের প্রভাবশালী রাজা, আর আলেকজান্ডার ছিলেন মেসিডোনিয়ার রাজা, যিনি পারস্যকে পরাজিত করেছিলেন। সাইরাস ও দারিয়াস পারস্যের বিভিন্ন অঞ্চল শাসন করেছেন, যেখানে আলেকজান্ডার একটি বিশাল সাম্রাজ্য তৈরি করেন এবং দারিয়াস তৃতীয়কে পরাজিত করেন। সাইরাসের সামান্য পরিচয়। সাইরাস ছিলেন প্রথম পারস্যের সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি প্রাচীন বিশ্বের অন্যতম বৃহত্তম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং একটি বিশাল পারস্য সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। দারিয়াস, তিনি পারস্যের একজন রাজা ছিলেন, যিনি আলেকজান্ডারের আক্রমণের সময় পারস্যের রাজা ছিলেন। আলেকজান্ডার তার বিরুদ্ধে যুদ্ধ করেন এবং ইস্যুতে যুদ্ধ তাকে পরাজিত করেন। আলেকজান্ডার তিনি ছিলেন ম্যাসেডোনিয়ার রাজা এবং ইতিহাসের অন্যতম সফল সামরিক নেতা। তিনি মাত্র 30 বছর বয়সের মধ্যে মিশর থেকে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত একটি বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি পারস্যের রাজা তৃতীয় দারিয়াসকে পরাজিত করেন এবং পারস্য বিজয় করেন।